সব জায়গায় blogger. Hey, what's going on everybody? আজকে আমি এনএস চারশো নিয়ে বেরিয়েছি, তো একদম নিউ গাড়ি, আজকেই ডে ওয়ান রিভিউ দেবো কেমন গাড়িটা। তো I hope you can heard hear my voice properly. নাম এখানে একটু এটা ক্যাপচার করে নিই লুকটা। হ্যাঁ, তো গাইজ এটা একদম নতুন গাড়ি এনএস চারশো, আর এখানে চলেছে মাত্র ফিফটি সেভেন কিলোমিটার দেখাই যাচ্ছে। স্পোর্টস মোড করবো, vehicle info set, ride mode, engine off, ইঞ্জিনটা অন করতে হবে রাইড মোড থেকে। স্পোর্টস মোড দেখতে হবে কুইক শিফটারটা কেমন কাজ করে। কুইক স্পোর্টস অন আছে, ঠিক আছে, I hope কাজ করবে একটু। তো আপনাদের আমি দেখাবো কুইক শিফটারটা কেমন কাজ করে। দুই নম্বর গিয়ারে টানছি স্পোর্টস মোডে, কুইক শিফটার ফাটাফাট ফাটাফাট পড়ছে, দারুণ পড়ছে কুইক শিফটারটা, অসাধারণ যাকে বলে। ওয়াও। রিভিউ যারা কিনতে চায় তাদের আমি কি দেবো যে হ্যাঁ গাইস কিনতেই পারেন, সমস্যা নেই, ভালোই পড়ছে। ফটাফট ফটাফট গিয়ার চেঞ্জ করলাম, পাঁচে চলে এলাম। দেখি ডাউন করলে, হ্যাঁ ডাউন হচ্ছে। সামনে নদী। লোকেশন কারা কারা চেনেন আমাকে কমেন্টে নিশ্চয়ই বলবেন, আর যারা চেনেন না তাদের বলবো ভালো লোকেশন, ফাঁকা, আর আমার ফাঁকা জায়গাগুলোই ভালো লাগে বেশি। তো ক্যা হুয়া, করে দিয়েছি তো, করে দিয়েছি। হ্যাঁ হঠাৎ করছিল কারণ স্পিড কম ছিল। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, দেখ খোলাও শক্ত। সামনে জাহাজ আসছে, দেখাই একটু, দেখা যাবে, জুম করতে হবে মেবি। তো বাইকে সব টেস্টিং করে রিভিউ দিয়ে এবারে বাড়ির দিকে আমি যাচ্ছি, একদম ধীরে ধীরে ভদ্রভাবে যাচ্ছি। ছোটখাটো bumper, cars, everything is coming out. হ্যাঁ, I hope আজকে ভয়েস ভালো আসবে। আজকে বুধবার আছে, বুধবার, আর আজকে যদি কোরিয়ার দিকে যাওয়া যায় ভালোই হয়। এটা আটান্নগের মোড়, ওই ধীরেই যাবো, তিনজন আছি, সামনে ট্রাক আছে, একদম পাওয়ার ইউজ করতে গেলে সমস্যা হয়ে যাবে। এসব রাস্তায় যে যখন ইচ্ছা যেখানে ইচ্ছা দিয়ে চলে আসে। এরা এটা অফ করে দিতে হবে, তবে ভালো সাউন্ড আসবে। আগের থেকে ভালো ব্রেক হয়েছে বুঝলি, ভালো ব্রেক ধরছে। হ্যাঁ, ডব্লিউ ভি। হ্যাঁ, আমি তো নাম্বার বাম্বার সিমেন্টের গাড়ি যাচ্ছে, পুরো সিমেন্ট সিমেন্ট হয়ে গেছে ট্রাকটা। আচ্ছা যাবে, এরাও হা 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 করে টানছে। ধোঁয়া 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 ধোঁয়া, কি বলি, ট্রাকের ওপর ট্রাক হয়ে গেছে বস।